এখন তো একটাই বয়স হয়েছে, একটা দিতে বিয়ার বয়স হয়েছে নাকি? হ্যাঁ, এই যে আমার ভাতিজা সাইম, এটা হচ্ছে আমাদের সেই বরের ছোট ভাই সাইম। হ্যাঁ, বৈশা পড়ো। দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন আছি মডার্ন কনভেনশন হল, এটা হলো মিরপুর বারো নম্বর ডিওএইচএস এর গেটে, জাস্ট মিরপুর সিরামিকের উল্টা পাশে। তো এখানে দুটা প্রোগ্রাম আপনাদের সাথে শেয়ার করেছি, সেটা হলো সাদাতের গায়ে হলুদ আর হলো বিয়ে। আজকে সেই সাদাতের বৌভাত, বৌভাতে আসছি, বৌভাতে অ্যাটেন্ড করব আর এই ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা একটু কাইন্ডলি সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি বেশি লাইক কমেন্ট করবেন। তো থাকুন আমার সাথে, উপভোগ করুন ভিডিওটি। এই মহিলারে চেনা চেনা লাগে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, সাউন্ডের দরকার নেই তোর, তোর নেগেটিভ কমেন্ট বাদ দে, সাউন্ডের আমার দরকার নেই তো, আমি তো সাউন্ড দিব না।
তোরে কতবার তাহলে ইয়ে দে, কালকে মনে হয়
হ্যাঁ শ্রাবণ, কেমন আছো? হ্যাঁ ভালো আছো না?
আলহামদুলিল্লাহ
আচ্ছা ঠিক আছে।
ওই আমার ট্রেনে
আরে কি অবস্থা, ভালো আছেন না? দেখি একটু ভিডিও করি। হ্যাঁ কি রমজান? হ্যাঁ রমজান, কেমন আছো তুমি? ভালো আছো না?
কি ক্যামেরা না
ভালো থাকলে ভালো। হ্যাঁ একটু চিনি, ও তো খুলে নাই জসিম না? আর এখানেও এদের ফটো সেশন চলতেছে। আগে কেমন আছিস? ভালো আছিস? মিষ্টু আছিস কেমন রে? হ্যাঁ খালি বিয়ে শাদী নিয়ে ব্যস্ত। এই যে কি কয় বিআইনের বাড়ি আত্মীয় স্বজন, হ্যাঁ আর চলে আসছে, আগে আগেই তো আসছে, ভালো তো। আচ্ছা এটা রোজি আপা না? ভালো আছেন? কে? শোনো শোনো, চিনি চিনি, চিনবো না কেন? হ্যাঁ নাসির, এই আরে বাবা, নাসিরের বিখ্যাত ছেলে, অল্প বয়সে নাসির টাইনা টুইনা ক্লাসে উঠাইছে, খালি পাশ করাই দিছে, আর কোনো ভরসা নাই। কয়দিন পরে ইউনিভার্সিটি, ঠিক আছে?
বোমাই যে ছবি তুলে বেড়াচ্ছে, ওই যে।
ওরে এই বাবু, তুই কি আন্দা?
হ্যাঁ আমি আন্দা তো।
আল্লাহর বলা ভাই, এটা আমাদের রোজি আপা।
আমি হচ্ছি বাড়ির বড় জামাই।
এই যে এখানে এদের ফটো সেশন চলতেছে, জামাই বউ। আরে কি অবস্থা? আর ওইটা তো, ও দুইটাই আপনার মতো হয়েছে, সমস্যা নেই, দুইটাই আপনার মতো।
এটা হলো জামাই, ছোটটা।
এটা ছোট ওই বড় নাকি? বড় ছোট কে? কয় মিনিট? ওই তো, তারপরে তো বড় ছোট ধরতে হবে না, তাই না? এই এরা হচ্ছে টুইন, টুইন বোন। এই হচ্ছে বর। হ্যাঁ বাবু, হ্যালো।
আমারে আমারে কিন্তু ছোট থেকেই ভাবি গোসল করেছে, জানেন তো?
হ্যাঁ এই রাঙা ভাবি, রাঙা ভাবি, এই
এটা হচ্ছে আমাদের রাঙা ভাবি। কই ভাবি, মেজোটা কই?
এই রাঙা ভাবি। আর এটা হচ্ছে, আরে এই তো স্লিম ফিগার হয়েছে আগের চেয়ে।
এই যে, এই যে দেখেন, সব চেনা লাগবো, এটি সব কাজীপাড়ার বিখ্যাত ব্যক্তি। হ্যাঁ, এই তিনজনের চেনাই লাগবে।
বিআইনের বান্ধবী, বিআইনের বান্ধবী, শোনেন শোনেন, বিআইনের বান্ধবী সব।
আমরা আমরা সব একসাথে বড় হয়েছি ওনাদের হাতে, বুঝছেন? এখন ছেলেরাও বড় হইছে, মেয়েরাও বড় হইতেছে, নাতি পুতি হইতেছে নাকি? ভাই কই? জামাই ঠিক আছে।
তোর বিআইন আসে নাই? হ্যাঁ সুন্দরী বিআইন কই তোর?
সুন্দরী বিয়ে কই? আরে আল্লাহ, বিয়ে তো খুঁজেই পাইতেছি না।
আরে বাহুরে, এই থাকেন কই? পলায় থাকেন কে?
এই আসল বিয়ে ধরে না ওই বিয়ে।
হ্যাঁ পলায় থাকেন কে?
এই ভাবি,
হ্যাঁ
এইটা আগে চিনেন।
এইটারও যদি আগে চিনেন, এখন এটারও চিনবেন, অসুবিধা নেই।
বিয়ে আসে নাই এখন।
এখন এইটাও এইটাও কোলাকুলি করালাম,
ওই দুটো হাইট এক সমান আছে।
হাইটে ঠিক আছে নাকি?
এই
শিবু তাহলে পরের সপ্তাহে যাবো, অসুবিধা নেই।
আমরা এখানে আছি, সাদাতের বিয়েতে আছি আমরা।
থাকুক, সামনে থাক, অসুবিধা নেই।
আস্তে আস্তে লোকজন আসা শুরু হয়ে গেছে। আমাদের প্রথম বিয়ে শুরু করে দেব। মোটামুটি চলে আসছে লোকজন।
যদি না থাকতো আমার, তাহলে তো গুছিয়ে থাকতাম, থাকবো না তো, আমি তো থাকবো, জামাইরা থাকবো, জামাইরা সব থাকবো, আর সবাই থাকবো। নিশির নিশির অফিস করতেই হবে রোববার, কোনো উপায় নেই। আর কালকে আসলে করতে পারবো না, না থাকা লাগবে। কই নিব? ছুটি নেবেন একদিন? হ্যাঁ ও চলুন আরেকদিন নিবেন।
এই মেয়ে ছবি উঠাচ্ছে বাপকে। এটা হচ্ছে তাওসি, দেখা যাচ্ছে না? দেখা যাচ্ছে না, এটা তাওসি। আর এটা হচ্ছে তাওসির আব্বু আম্মু। তাওসির আব্বু আম্মুর ছবি উঠাচ্ছে। হয়েছে? হ্যাঁ,
চাচা, এই ক্যামেরাটা কত সুন্দর, মানে কি সুন্দর, কত নিচ্ছে?
এটা বিআইন আমার।
আপুর সাথে একটা ই তোলো, ছবি তোলো, সেলফি। হ্যাঁ, এই যে আখি আপুর জন্য এসে বসলাম, যে দেশে যে এনজয় হইতেছে। হ্যাঁ, বিয়ে বলছে দশ মিনিট পরে।
এখন আমাদের মোটামুটি সেটিং কমপ্লিট হচ্ছে, সেটিং কমপ্লিট হচ্ছে, বসে যাবে লোকজন, বসতেছে অলরেডি। এই নানা, তুমি কেমন আছো নানা? হ্যাঁ
তুই এটা লাইফ রে ঘুরস।
নানা ভালো আছে।
নেগেটিভ কথা কবি না, খালি কাট, সব পজিটিভ।
এই হচ্ছে আমাদের সেই বটতলার উকিল।
হ্যাঁ বেটা, বটতলা না, বড় আছে এখন। পাগলি ওরে চিনি এক পাগলি
শোনো শোনো, বটতলা না, অশ্বত্থতলা।
এখন বটতলা পরিষ্কার বানাবি।
এটা মামলা নিষ্পত্তিতে বুঝছো, পরে রহমানকে কিরে তুই এখানে, আমি তো এই পাগলি রে আমি কইছি যে তুমি খাও, কেক
কি? হ্যাঁ নানা, তুমি ভালো আছো? হ্যাঁ
কি লয়ে ঘুরতাছস?
দিছি, কয় না
ভালো আছো তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
রহমান উকিল আমার খাইতে না করছে।
এমন দোস্ত ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ও মেয়েরা কই?
মেয়েরা ওই বউয়ের ছবি উঠাইতে গেছে।
তাই যাক, আসছো ভালো হয়েছে।
হ্যাঁ, বউয়ের সাথে ছবি উঠাইতে।
এটা
সব ফটো সেশন হচ্ছে। আমি কি করি? আমি কি করি? আমি কাজ করি। এটা এই যে আমার ভাতিজা সেম, এটা হচ্ছে আমাদের সেই বরের ছোট ভাই সেম। হ্যাঁ, বসে পড়ো। এই হচ্ছে হিরো, এই হিরো, হিরো নাম্বার ওয়ান। এটা হচ্ছে হিরো নাম্বার ওয়ান। হ্যাঁ, নাম্বার ওয়ান হিরো। হ্যাঁ
সেট কি শুরু করে দিবেন?
না, টেবিল ভরুক, টেবিল ভরলে পরে শুরু করে দাও।
টেবিল বললে ওই সবাই বলো তো বসতে।
সেটিং কমপ্লিট হয়ে গেছে। আরে এটা কে? এটা মনি নাকি? এটা মনি? ও চিনি না রে, মনিরে অনেকদিন পরে দেখছি তো। এ আপারে চিনি, আপা আমার মুরব্বী মানুষ, হ্যাঁ তার মুরব্বী আমার দোস্ত নাকি? হ্যাঁ, মনি পোলা মায়া কই? জামাই জামাই কই? জামাই আসে নাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, মেয়ের শাশুড়ি না ছেলের মা? এটা কাজলের ছেলে রাত। খাবার মনে হয় শুরুই হয়ে গেছে।
হ্যাঁ দেখি সবাই।
এই এত জোরে।
থাকবেন ভাইয়া। ওকে, এদিকে তাকাই সবাই এবার। হাসি রাখবো সবাই।
এই হচ্ছে চাচা। এই মুখে কি দিয়েছে? এই এটা কি টিপুর কন্যা? হ্যাঁ, ইয়াহো, এটা কে?
ঘুরাই ঘুরাই খালি এই কাম।
বাবার বিয়া
একটাই বলা কেন ছোট নাকি?
এখন তো একটাই বয়স হয়েছে, একটা দিতে বিয়ার বয়স হয়েছে নাকি? হ্যাঁ ঠিক না নাকি?
ভাই তোর আম্মু কই?
হ্যাঁ চলে আসছিস। তোর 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 গেদা কই? হ্যাঁ তোর গেদাটা কই, হারাই গেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এই যে তাকাও আমার দিকে। এই যে এটা হলো বাবুটা। কতদিন হয়েছে ওর বয়স মামি? হ্যাঁ পাঁচ মাস। এই যে বাবুটা, এই এই হ্যালো হ্যালো, এই হাসি দাও, একটা হাসি দাও। হ্যাঁ যাক, আমজাদের মতোই হয়েছে। এ হয়েছে বাবা, এটা হচ্ছে ছেলে আর ছেলের মা। এই না ভালো খেতে হবে, পেট ভরে খেতে হবে, ঠিক আছে? পেট ভরে খেতে হবে। কই বাবু গেল কই? হ্যাঁ কই ওদিকে গেছে, দেখি না তো। এই হাইসাব, হাইসাব কেমন আছেন? ভালো আছেন তো? না
না না না, আছি আলহামদুলিল্লাহ। ছেলে পেলে বিয়ে করাইছি,
করাইছে, আরেকটারে করাইতেছে, বুঝছেন না? এ ভাবি এত তাড়াতাড়ি শেষ? হাই হাই কি কয় এটা কে রে? তাওসি। আর এটা কে? হাই হাই এই দিছে তো শেষ করে। আর এটা কে? এইটা কে? এদিকে ফটো সেশন চলতেছে।
জি, আমরা সবাই সামনে তাকাই, সবাই smile face. Thank you.
এরা ফটো সেশন দিচ্ছে, ও ফটো সেশন দিচ্ছে এরা।
এক বেশ শেষ না? আরে হাবেশ সাহেব,
হাফেজ সাহেব তো মার দিয়ে দিছে না?
হ্যাঁ না খাই নাই, খেয়েছ?
খাওনি? খাওনি তুমি?
মাত্র। এখানে হচ্ছে খাওয়া দাওয়ার পর পান, পানের আয়োজন এই জায়গায় আছে। সবাই এখানে পান খাওয়ার জন্যই আসে, এটা ট্র্যাডিশন। বিয়ের পরে পান খাওয়াইতে হবে। আরে বউও পান খায় নাকি শাশুড়ির কাছ থেকে?
দুইটা একশো টাকার নোট দিবেন আছে?
নাই।
দেখেন এখানে পান কিনা, এখানে পান কিনা।
হ্যাঁ আচ্ছা দেখতেছি কার কাছ থেকে, কারোর হাতে আছে নাকি। ভিডিও করতে হবে না, সবাই পান খাচ্ছে দেখছিস মুরব্বীরা।
তো মুরব্বীরা না তো কে খাবে আর?
এই পান হলো বাংলাদেশের ট্র্যাডিশন, যে কোনো অনুষ্ঠানে মনে করে এই পান ছাড়া হবে না, পান লাগবে, পান ছাড়া বিয়ে হয় না, বুঝছিস? আর এ শোনো শোনো আমি বলতেছি, পান ছাড়া বিয়ে হয় না, ঠিক আছে? হ্যাঁ এটা চলে যাবে তোমার আব্বুর কাছে। এই যে এটা হলো আমার দোস্তের ছেলে, দোস্তের মেজর ছেলে এটা। এই দোস্ত তুমি দেখো, তোমার কাছে ভিডিও চলে যাবে। টিপু দেখ ভাবি কি খায়, এই যে দেখ, আরে মনে হয় ভাতের চেয়ে এটা মজা বেশি। আয় হায় ভাতের মতো খায়, আল্লাহ ভাতের মতো খাচ্ছে রে। দেখছিস তোর চাচি কি করলো, তোর চাচি কি করলো দেখলি? এ রে একজনে লইছে ঘাসের মতো খাইতেছে। ওরে বাবা, তুমিও শিখছো পান খাওয়া? ভালো ভালো, গোষ্ঠী শুদ্ধ পান খায় সবাই, সবাই পান খাওয়া শিখে গেছে। তাওসি বসো, তাওসি তাওসি বসো।
সবাই সামনে তাকাই।
এই যে বাবু এদিকে তাকাও বাবু,
আঙ্কেল একটু সামনে তাকাই। আপু
এই যে বুড়ি এদিকে তাকাও।
ready, one two three and go. সবাই সামনে থাকবে সবাই।
Thank you.
ওকে, ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ একটু ক্লোজ, আরেকটু চাপো, আরেকটু। ভাইয়া হাত ছেড়ে দেন, হাত ছেড়ে দেন, হাত ছেড়ে দেন, হাত ছেড়ে দেন।
ভাবি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সাইকেল খেয়েছ? হ্যাঁ পেটটা যা। চঞ্চল তুমি কালকে মিস করলাম তোমারে, হ্যাঁ মনে করলাম যাইবা, তুমি গেলাও না। হ্যাঁ ভালো আছো না? এখানে কে আছে? ইমো আর মহুয়া। আচ্ছা হ্যাঁ তাই তো।
ভাড়া করা আইফোন।
জিজ্ঞেস
এটা একটা কথা হলো।
আরে মনির আসছে নাকি?
ভাবি এই যে,
মনির চলে আসছে।
ভাবি এই যে,
বল।
এই যে
এই ভাবি আপনি লেট কেন?
এই নাসির,
আপনি অলওয়েজ লেট সব জায়গায়।
এটা অ্যানাউন্সমেন্ট করা।
ভালো, গুড গুড গুড।
হ্যাঁ,
তারপরেও তো আসতে পারছেন তাড়াতাড়ি, খারাপ খারাপ না, ভালোই আসছেন। আইসে তোর শাশুড়ি আইসে?
কে আসতেছে এখন?
তোর শাশুড়ি?
আসে, আইসা পৌঁছায়।
তাহলে আর শেষে আইনা লাভ কি, সবাই যাইতেছে গা।
ওই যা যা আইবো আইবো, এছাড়া আর কিছু করার নেই।
সবাই আমার ভাবি, এইটা হলো ছেলের মা, এটা
মানে ও মনিরের মেয়ে এত বড় হয়ে গেছে, আশ্চর্য।
মনির মেয়ে কানাডায় থাকে, কয় বড় হয়ে গেছে।
ভাবি তো দেখে আমাকে চিনছে।
কেরা রে তুই? হ্যাঁ কি
আমাদের মা ছেলেদের কটা ছবি তুলে দিন, আমাদের মোবাইল তো ভালো না,
ছবি মোবাইলে কেন? ক্যামেরার অভাব নেই তো।
ক্যামেরাটা আমরা পাবো না, আপনি দিলে আমরা পাবো।
আচ্ছা দিব নে, তুলে দিব নে। কিরে লম্বু, লম্বাইছিস?
ছেলে আমার বড় ছেলে
এটা বাট্টু, এটা লম্বু, বুঝছ? এটা হচ্ছে লম্বু। দেখি দেখি দেখি, এই যে লক্ষ্মী ছেলে, লক্ষ্মী বাবুটা, এই যে লক্ষ্মী বাবু হইছে। আজকে তো পুরা হিরো। হ্যাঁ মাসুদ ভাই, এই কি অবস্থা মাসুদ ভাই?
আরে কি আছে? হ্যাঁ
ওরা ওয়ান ব্যাংকের হিরো।
সাধারণ না
সাজানরে দেখি না তো।
হ্যাঁ, গাড়ি পার্কিং করতে পারছো? আর তাহলে তুমি
হ্যাঁ রিটায়ার্ড ম্যান, ভ্যালুলেস মানুষ তোমরা এখন, তোমাদের এখনকার কোনো দাম নাই, তোমরা রিটায়ার্ড, এবার রিটায়ার্ড, তোমাদের ভ্যালু নেই। এই যে নাসির ইয়াং ম্যান, ওর হইলো সব আছে, সব কিচ্ছু নাই।
ইয়াং ম্যান, হ্যাঁ সত্তর বছর মতো চাকরি হয়।
আর এই যে আমার বস, এই বস হইলো মনে করো যে হিরো, বুঝছ?
বস hero of the hero Tufan.
হ্যাঁ ইউটিউবে চলে যাবে সুন্দরী, বুঝছেন না? এটা মাসুদ ভাইয়ের মেয়ে। কোন ক্লাসে ও এবার? হ্যাঁ Class ten, good.
ক্লাস টেনে পরীক্ষা দিবে সামনে।
সে ভাবি
নাম্বার থেকে একটা ফোন আসছে।
আসসালামু আলাইকুম। খেয়েছেন আপনি? আপনি খেয়েছেন? হ্যাঁ, পান খাচ্ছেন? খান খান খান। একা আসছেন নাকি? সালামালাইকুম। আমি একটু পারিবারিক ভিডিও করি। আচ্ছা দিব, ছবি দিব, সবই দিব, আমি একটু ভিডিওটা নিয়ে নিই। এই তো, এই ভাবি করে কেন? রেডি। খাইছো মনির?
খাওয়ানো নেই, ডায়াবেটিস মানুষ না।
মেয়ে আসে নাই? নিয়ে আসতা, সবার সাথে দেখা হইতো।
না, অসুস্থ, পেট খারাপ, পেট খারাপ।
হ্যাঁ, এটা হয় সবারই, খালি ও না, সবার বিদেশ থেকে আসলে এই প্রবলেমটা হয়।
ছোটটার পরীক্ষা তো ডরে আসে না, কারণ আমার পরীক্ষা।
এখনকার পোলাবে না কেন জানি দাওয়াত টাওয়াত খাইতে চায় না, আসতে চায় না, চায় না।
তাকাবো সবাই, এদিকে তাকাবো সবাই, এদিকে তাকাবো। ওকে, ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ হ্যাঁ বস, আনলাম ওই সময়। মাটির পুতুল, তাই না? হ্যাঁ ঠিক না?
ভালো ছেলে, হ্যাঁ দুষ্টু ছেলে না, হ্যাঁ ভালো ছেলে।
হ্যাঁ না না ঠিক না না? হ্যাঁ, ভদ্র ছেলে, লক্ষ্মী ছেলে। এখানে সমাপনী অনুষ্ঠান চলছে। খাও খাও খাও। এটা হলো এন্ডিং পজিশন, সমাপনী খাবার। টিকটক। এই যে আরেকটা নাতনি,
না, আমি তো ওয়ান টু থ্রি বলিনি মা।
এখানে এন্ডিং পজিশন, এন্ডিং পোস্ট চলছে,
হ্যাঁ, আসো আসো আসো, এটা দিকে দাও।
সমাপনী শট চলছে, সমাপনী শট।
এখানে তিনটা কিউট বেবি আছে।
হ্যাঁ, সবাই তাকাই, সবাই তাকাই।
শেষ প্রোগ্রাম শেষ। দর্শক, আজকে ছিল সাদাতের বৌভাত। এতক্ষণ জমজমাট লোকজন ছিল, এখন মোটামুটি শেষ হয়ে গেছে, এই যে গুছাই ফেলছে। দর্শক, ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সবাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি করে লাইক কমেন্টস করবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।